আর মফিজ কিছু বলবে তোমরা দেখে নাও গাইস।
আমি আর কি বলবো, আমি এখানে এসে আমার এক কাউকে পাচ্ছি না, কি বালের পার্কে এলাম।
ভালো ফটো তুলে তুলেছি, একটু নারকেল গাছে উঠেছি, খুব কষ্ট হচ্ছে, কিন্তু একটা মেয়ে পাওয়া মেয়ে পাওয়া যাচ্ছে।
ও ও ওর একটা দরকার, ওর একটা
সো এই গাইস, শুভ দুপুরবেলা, নতুন একটা ভিডিওতে নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আমি সঞ্জয়, তোমরা দেখছো আমার চ্যানেল DRL Sanjay. আজকের ভিডিওতে কি কি হতে চলেছে তোমরা টাইটেল ট্রেলার থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। চলো বেশি ফাট না বকে আজকের ভিডিওটা একটা ছোট করে সিনেমাটিকের সাথে শুরু করি।
चले संग चले सभी गुल, अपना है ये ख्याल, अपना है ये ख्याल है।
তো বন্ধুরা আমরা তো এসেছি এখানে চারজন মিলে, তো এখন আমরা এখানে বসে রয়েছি তিনজন মিলে। এই যে এখানে দুজন,
চারজনের মধ্যে একজন গায়েব হয়ে গেছে।
সেখানে দুজন বসে আছে, এখানে আমি আছি। আর যে এসছে আমাদের সাথে প্রসেনজিৎ দা। প্রসেনজিৎ দা এখন আমাদের কাছে লাপাতা, ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ওই যে দেখো গাইস, এখানে এই চারিপাশের মধ্যে কোথাও নেই কো।
ও ফাটা মুস্কান,
এখানে আমরা শুধু তিনজন মিলে বসে আছি, আমরা এখানে খাওয়া দাওয়া করছি, ও মাল ঘুরে বেড়াচ্ছে। আমরা কিছু বলবো না, ও যা পাচ্ছে করুক, ও খাবে খাবে, না খাবে না খাবে, মারাবে।
ও বড় লোক মাল।
আর গাইস ওখানে দেখো রিলস হচ্ছে। তো গাইস আমি আজকে এসেছি জানো তোমরা ইকো পার্কে। তো আজকে আমি পুরো ভেবে নিয়েছি ইকো পার্কটাকে আমি আমার বাড়িতে নিয়ে চলে যাবো পুরোটা। গাইস তোমাদেরকে দেখাবো আমি আমার বাড়িতে নিয়ে গিয়ে পুরো ইকো পার্ক। আর মফিজ কিছু বলবে তোমরা দেখে নাও গাইস।
আমি আর কি বলবো, আমি এখানে এসে আমার এক কাউকে পাচ্ছি না, কি বালের পার্কে এলাম, কি বালের পার্কে এলাম। পার্ক ভালো, সরি কিছু বলতে চাইনি। এ কি
আর ওই যে ওই যে তোমরা দাদাকে দেখতে পাচ্ছ, তারা একটু জুম করে দেখাই।
ওই যে দাদা প্রসেনজিৎ দা বড় চ্যানেল আছে, কেউ সাবস্ক্রাইব করবেন না, কেউ করবেন না ভুলে।
ওই যে ওই যে মালটাও গিয়ে চলে গেছে ওখানে, গং সমুদ্রের ধারে চলে গেছে, সমুদ্রের ধারে গাইস।
ডাকছে ওখানে।
সো গাইস আমি এখন যাচ্ছি, আমাদের দাদা যাচ্ছে ওখানে টারজানের শ্যুট দেবে ওখানে এখন। চলো গাইস তোমাদেরকে টারজানের শ্যুট দেখাই একটু।
অনেক অনেক ভালো ফিল পেয়েছি, অনেক আনন্দ পেয়েছি, অনেক মজা পেয়েছি।
বিশাল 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 দারুণ দারুণ পেয়েছে,
তন্ময় স্পেশালিস্ট ভাবে কি পেয়েছি ওদেরকে জিজ্ঞাসা করছি, ও বলে না।
ভালো ফটো তুলে তুলেছি, একটু নারকেল গাছে উঠেছি।
ও ও বডি ম্যাসেজ করে এখানে একটা কাস্টমার পাইনি।
আর এই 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 বডি মাসাজ করতে আসেনি, এখানে একটা প্যান্ডেল ফ্যান্ডেল দেখছি সব কিছু।
ইয়েস, পরে আমি যেতে চলেছি প্যারিস, এখনো টিকিটটা আমার কনফার্ম হয়নি, একটু পরেই দেখতে পাবেন আমি চলে গেছি প্যারিসে। সাথে এই পাঁঠাটাও যাবে আমার সাথে।
খুব কষ্ট হচ্ছে, কিন্তু একটা মেয়ে পাওয়া মেয়ে পাওয়া যাচ্ছে, মেয়ে পাওয়া যাচ্ছে।
ওর একটা দরকার, দরকার, ওর একটা মাঝে আপনাদের আসল বাংলা হিরোর সাথে পরিচিত করাতেই ভুলে গেছি। Meet my Prosenjit Das. কি ব্যাপার হিরো, কিছু বলো, তোমার চ্যানেল সাবস্ক্রাইব করতে বলো, তোমাকে লাইক করতে বলো।
দাদা কিছু বলবে না তুমি?
খুব কষ্টে ওকে আমি পেয়েছি, মানে পাওয়া যায় না, অ্যাভেলেবেল থাকে না, সব সময় বুকিং, সব সময় বুকিং। আজকে রিকোয়েস্ট করে, সরি রেল নিয়ে নিয়ে রিকোয়েস্ট করে ওকে এনেছি। ও এসে আমাদের সাথে কেমন ফিল করছে বাকিটা ওর কাছে জেনে নাও।
তো ফাইনালি গাইস আমরা এখন প্যারিসের কাছে চলে এসেছি। তো আমরা এখন প্যারিসের কাছে ঢুকছি। আর এইখানে দাদারা ফিশিং করছে, দেখো গাইস, এখানে দাদারা ফিশিং করছে।
আমাকে দেখাস না
এখানে পুরো ফিশিং এর সরঞ্জাম।
ওখানে যে মাথা ওই যে মাছ, ওই যে ওই যে ওখানে একটা মাছ ধরছে, ওই যে একটা মহিলা।
হ্যাঁ হ্যাঁ কি বলছো বলো?
ফাইনালি আমি প্যারিস চলে এলাম, ফাইনালি।
ভীষণ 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 ভালো লাগছে, দারুণ লাগছে, দারুণ লাগছে। আমরা চলে যাচ্ছি।
তো গাইস আমি এখন পুরো প্যারিসে চলে এসেছি, তোমাদেরকে প্যারিস দেখাচ্ছি, প্যারিসের আইফেল টাওয়ার দেখাচ্ছি গাইস।
অভিনয় নাচ
চলো তোমাদের এখন প্যারিসের আইফেল টাওয়ারটা একটু দেখিয়ে দিই।
এই এই এইখানটা হাসলে
গাইস তোমরা দেখতে পাচ্ছ প্যারিসের আইফেল টাওয়ার। আর গাইস সত্যি কি এটা আদৌ প্যারিস? আমি তো বিশ্বাস করতে পারছি না গাইস, এটা সত্যি কি আদৌ আদৌ প্যারিস?
রাজুর বাচ্চা,
ফাইনালি আমি চলে এলাম, আমি চলে এলাম আপনার শহরে, আমার শহরে প্যারিস। আমি প্যারিসে চলে এলাম আমার এই পাত্রের সাথে, পাত্রের সাথে।
স্বপ্ন ভালো লেগেছে। আর বন্ধু,
আমার প্যারিসে এসে আমার এই বাঁধার চোদা বন্ধুর সাথে দেখা হয়ে গেল, দেখা হয়ে গেল। সে এসে সব থেকে বড় দুর্যোগ ঘটনা আমার সাথে যেটা হলো, বলিউডের টলিউডের হিরো ওই যে আমাদের প্রসেনজিৎ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখো, হ্যাঁ
দাদা তুমি কিছু বলে দাও।
দেখো দাদা কিছু বলতে চাই, আমার সাথে একটা হাত, আমার দাদা বলিউড টলিউডের হিরো।
আপনারা স্যার এসছে, দেখুন আপনারা আসুন স্যার এস।
আগামী আপনাদের আশীর্বাদ করুন যেন ও সত্যি বলিউডের হিরো হয়ে যেতে পারে।
আমি হিরো নয়, আমি নর্মাল, আমি নর্মাল মানুষ, আমি হিরো নয়, আপনারা নর্মাল মানুষ, আপনারা আসুন,
খুব ভালো ভিডিও করে, কন্টেন্ট দেয়, আপনারা লাইক দেবেন। আইডিটার নাম বলে দাও দাদা তোমার। It is Prosenjit zero zero seven. Tanmoy Patra I D আছে, সেটা আদার্স পার্সোনাল একটা বিজনেস করে যা আপনাদের শরীরের ক্লান্তর মাঝে দরকার, সেটা হচ্ছে তন্ময় ব্যাডি। ও বাবা, ফাইনালি আমি আসল মানে একজনের সাথে মিট করাতে ভুলেই গেছি। আসুন দাদা আসুন। এই যে আমাদের it is Bikram আইডিটা আপনি বলে দেন, আপনার আইডিটা আমাদের বাংলায়।
তো ফাইনালি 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 গাইস আমি এখন প্যারিসে চলে এসেছি। তো দেখে নাও তোমরা প্যারিসের আইফেল টাওয়ার এটা।
প্যারিস চলে এসেছে। এই খুব আনন্দ হচ্ছে আমাদের, খুব ফিল নিচ্ছি।
তো আমরা এখন
আমার এই ভাইটার একটা ছোট্ট আইডিয়া আছে, সাথে এই যে ইউটিউবার, আপনাদের সাপোর্ট আপনাদের ভালোবাসায় অনেকটা পৌঁছে দেবে ওকে অনেক দূরে।
আমার আর আমার ইনস্টাগ্রাম আইডিটাকে ফলো করতে ভুলবেন না।
আপনারা দয়া করে একটু ভালোবাসা।
আমার ইনস্টাগ্রাম আইডির নাম হচ্ছে it's R Bikram zero zero seven. আমার পিন কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে।
বন্ধুটার সাথে আপনাদের মিট করালাম, বললাম যে ওর একটা বডি ম্যাসেজের মানে এই চেম্বার আছে, সেটা তুমি বলো,
একটু জোরে বলো, একটু জোরে বলো, একটু জোরে বলো।
আমার নাম হচ্ছে আমার নাম হচ্ছে তন্ময় পাত্র।
জোরে বলো।
আমার ফেসবুকে যেটা আছে,
জেন্টস ক্যাপ বডি ম্যাসেজ একটা লিঙ্ক আছে ইনস্টাগ্রামে, সেটাকে আপনারা ফলো করবেন। ও খুবই কম খরচের মধ্যে আপনাদের সারাদিনের ক্লান্ত মিটিয়ে দেবে, সাথে আরো আপনি ভালোবাসা দেবেন, তাই বলে দাও অল্প কম খরচের মধ্যে।
আর ফেসবুকের নাম হচ্ছে জেন্টসে বডি কেয়ার মাসাজ সেন্টার। আমার বাড়ি হচ্ছে খন্দান স্টেশন। প্লিজ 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 এই এই ফেসবুকে
নাম্বারটা ওর বায়োতে দেওয়া থাকবে, নাম্বার অনুসারে আপনারা ওকে কন্ট্যাক্ট করতে পারবেন। খুব কম খরচের আপনাদের শরীরের ক্লান্ত দূর করাতে আজই চলে আসুন Tanmoy body massage Centre.
thank you.
বড় সড়ো মানুষ হয়ে গেছি, আমার সময় নাই এত ঘোরার, তবু আমি এই যে ছুটিটা পেয়েছি আজকের মধ্যে আমি প্যারিস এসেছি। এবার যাব আমি মিশর আর আগ্রা যাব। কিছুক্ষণের মধ্যে আমার মিশর আর আগ্রার ভিডিও আসতে চলেছে, আপনারা দেখতে থাকুন।
গাইজ ব্লগটা কিন্তু আমার, কন্টিনিউ করছে কিন্তু মফিজ।
হ্যাঁ,
ব্লগ আমার কন্টিনিউ করছে মফিজ।
আমি কন্টিনিউ করছি কারণ আমার ক্যামেরা একটুখানি কমই আছি, আমি পারি না করতে ঠিকঠাক করে, তবু ভাইয়ের রিলসে থাকলে, ব্লগে থাকলে আমাদের ভিডিওটা, তো ভাইও আমাদের সাথে যেতে চলেছে। যে প্যারিস ঘোরা হয়ে গেছে, এবার আমরা যাব ফাইনালি মিশর আর আগ্রা। একটুখানি পরেই আসতে চলেছি আমরা মিশর আর আগ্রাতে।
চলো যাই আমরা আগ্রার তাজমহলে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
হ্যাঁ,
পার্কে এসে, ইকো পার্কে এসে খুবই একটা মানে বিপজ্জনক দুর্ঘটনায় পড়লাম। সেটা হলো কিনা আমাদের এই যে আইফেল টাওয়ারে ওঠার সুযোগ ছিল, সুযোগ আমরা হারিয়ে ফেলেছি।
এই যে এই মানুষটার জন্য
আর এই মদনকে টিকিট দিয়েছিল, টিকিটটা কেটে এই মদনকে দিয়েছিল, টিকিটটা হারিয়ে ফেলেছে। তো গাইস আমরা আইফেল টাওয়ারে ওঠার আমাদের ইয়ে শেষ।
কি বলবো, স্যাড হয়ে গেলাম।
ট্রেন আসছে, তোমরা দেখো গাইস, এখান থেকে ট্রেন আসছে, বন্দে ভারত এক্সপ্রেস চলে যাচ্ছে আমাদের সামনে দিয়ে। গাইস তোমরা দেখলে বন্দে ভারত চলে গেল। তো গাইস এখানে এসে দেখছি সবাই একটা করে সাইকেল নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ডবল সাইকেল মানে ডবল প্যাটেল।
আমরা কিছুই পাচ্ছি না, কিন্তু একটাই কথা বলবো,
সো গাইস তোমরা কি বাড়িতে সাইকেল চাপতে পাও না? পাও না সাইকেল চাপতে? তো এখানে এসে সাইকেল চাপার কি আছে? হ্যাঁ, আমি তো বাড়িতে সাইকেল চাপি, আর এরা খালি বলছে সাইকেল চাপবো সাইকেল চাপবো।
সাইকেল চাপবো সাইকেল চাপবো।
আমি কি বাড়িতে সাইকেল চাপতে পারি না? আমার বাড়িতে চারখানা গাড়ি আছে গাইস, তো আমি সাইকেল চাপবো কখন আর গাড়ি চাপবো কখন? তো গাইস আমরা ইকো পার্ক থেকে এক্সিট হয়ে গেলাম। চলো তোমাদের বাইরের ভিউটা একটুখানি দেখিয়ে দিই। এই যে তো গাইস আমরা এখন ইকো পার্ক থেকে এক্সিট হয়ে গেছি। আমরা এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে দেখি অন্য কোথায় যাওয়া যায়। চলো তো গাইস আমরা এখন ইকো পার্ক ঘোরা কমপ্লিট করে আমরা এখন বেরিয়ে পড়েছি এক্সিট পথ দিয়ে বাইরের পথে। এখন আমরা যেতে চলেছি রাস্তার ওই পারে। আমাদের খুব খিদে পেয়ে গেছে গাইস, আমাদের আর হচ্ছে না, ওই জন্য আমরা এখন যাবো খেতে। খেয়ে টেয়ে
সব থেকে বড় কষ্ট হচ্ছে আমরা তো সহ্য করে আছি, এই দাদা ভাইয়ের ছ মাস
আমার খুব সহ্য হচ্ছে, খুব খিদে পেয়ে গেছে আমার। আমি না খেয়ে না না খেয়ে থাকতে পারছি না, প্রচুর খিদে পেয়ে গেছে আমার।
আমরা এখন যা
ওর বড্ড জ্বালা,
তো আমরা এখন যাবো খেতে, খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়ার পরে আমাদের ডেস্টিনেশন, নেক্সট ডেস্টিনেশন,
ও এমনি হচ্ছে লেবি পটি, জিকান সিকান করে দেয় বড় বড় পটি।
তো আমাদের নেক্সট ডেস্টিনেশন কোথায় তোমাদের, চলো আমাদের খাওয়া দাওয়ার পরে দেখাচ্ছি। চলো।
ইকো পার্কে থেকে বেরোবার সময় আমার এক দুটো দু দুটো ভালো ভাইয়ের মতো বন্ধুর সাথে দেখা হয়ে গেল। তো ভাই, তোমাদের আমার সাথে মিশে কেমন লাগলো? অনেক ভালো লেগেছে।
হ্যাঁ অনেক ভালো লেগেছে।
অনেক ভালো লেগেছে। ভাইদেরও চ্যানেল আছে নাকি কিছু?
না না
ভাইদের আমাদের সাপোর্ট করার জন্য ভাইরা এগিয়ে, সেইভাবে আপনাদেরও সাপোর্ট চাই অনেক কিছু। যেরকম ভাইরা আমাদের সাপোর্ট করছে, আপনাদেরও সাপোর্ট চাই।
ইকো পার্কে আমরা এত ঘুরেছি, আমাদের পা পা গুলো ব্যথা হয়ে গেছে, আমরা আর হাঁটতে পারছি না। সো গাইস আমরা এখন এই এক্সেলারেটারে করে উঠছি, আমাদের পুরো হালত খারাপ। আবার তারপরে আমরা যাবো এখন ভিক্টোরিয়া মেমোরিয়াল। সো গাইস ভিডিওটা কিন্তু এক সপ্তাহ আগেকার, মানে হচ্ছে আমরা গেলাম আগের সপ্তাহে কলকাতা, সেই ইকো পার্কে, সেই ইকো পার্কের ভিডিও। তো ভিডিওটা এক সপ্তাহ আগেকার, পুরো ল্যাদ খেয়ে গেছি বলছি না, ভিডিও করা হয়ে গেছে, এডিট করা হয়ে গেছে, আমার শরীরটা খারাপ তাই জন্য ভিডিওটা আপলোড দিতে পারিনি। তো ভিডিওটা আসছে, তোমরা দেখো, ঠিক আছে। আর হচ্ছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করতে ভুলো না। আর চলো ততক্ষণের জন্য tata, bye bye and love you.